নমস্কার সবাইকে, আমি Biplob Chandra Roy আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি sreemadvaghbadgita নিয়ে। তো আমরা সবাই জানি যে sreemadvaghbadgita আমাদের পবিত্র ধর্মগ্রন্থ এবং sreemadvaghbadgitaর কথাগুলোকে অমৃতের সাথে তুলনা করা হয়। জীবনে চলার পথে sreemadvaghbadgitaর যে 700 শ্লোক আছে, এই 700 শ্লোকের বাংলা অর্থ যদি বুঝে থাকি, এই 700 শ্লোকের আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ চলার পথে এবং জীবনের প্রতিটা সমস্যার সমাধান এই sreemadvaghbadgitaয় রয়েছে। তো আজকে আমরা জানব যে এই sreemadvaghbadgita আসলে ভগবানের মুখনিসৃত কণ্ঠ, কিন্তু এই sreemadvaghbadgita আসলে কীভাবে, এত বড় বইটি উৎপত্তি কোথা থেকে হলো, তো চলুন জেনে নেওয়া যাক। তো sreemadvaghbadgita সর্বপ্রথম দিয়েছিলেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত বাণী, তার মুখনিসৃত বাণী হতে। তারপর ভগবান শ্রীকৃষ্ণের পর আসলো, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী থেকে চলে গেছিলো ব্রহ্মা, ব্রহ্মার কাছ থেকে এসেছিল নারদ, নারদের কাছ থেকে আসছিল বেদব্যাস, মুনি ঋষি বেদব্যাস। বেদব্যাস ছিলেন একজন মহর্ষি বা মুনি ঋষি যিনি ছিলেন আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী এবং প্রচুর জ্ঞানী ব্যক্তি। তো বেদব্যাস থেকে আসলো বিভিন্ন গুরু এবং গুরু পরম্পরায়। তো এই বিভিন্ন গুরু এবং গুরু পরম্পরায় আজকে আমার আপনাদের যা কথাটি হলো, আমার এবং আপনাদের মূল বিষয়বস্তুর যে কথাটি হলো, এই sreemadvaghbadgita ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী থেকে উৎপত্তি, কিন্তু বিভিন্ন গুরু পরম্পরার মাধ্যমে আমাদের কাছে এই আপডেট sreemadvaghbadgitaটি এসেছে। কল্পনা করে দেখুন, আমরা এই sreemadvaghbadgita পড়ে অথবা এই বিভিন্ন গুরু মহারাজের কাছ থেকে কি শিক্ষা লাভ করেছি? আমরা কি শুধু পেট পূজা এবং গুরু পূজা লাভ করেছি? আমরা আমাদের অস্তিত্বের কথা বাদ দিয়ে, আমরা আমাদের ধর্ম পালনের কথা বাদ দিয়ে, আমরা আমাদের ধর্ম রক্ষার কথা বাদ দিয়ে, মানব জাতির কল্যাণের কথা বাদ দিয়ে আমরা শুধু আজকে পেট পূজা এবং গুরু পূজা লিপ্ত হয়ে পড়ে আছি। আমাদের প্রত্যেকেরই উচিত, প্রতি বাড়িতে উচিত একটা করে sreemadvaghbadgita কেনা এবং এই sreemadvaghbadgita অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা এবং আমাদের পরবর্তী প্রজন্মকে sreemadvaghbadgitaয় পড়তে উদ্বুদ্ধ করা এবং তাদের গীতা শিক্ষায় শিক্ষিত করা।
অন্যের কাছ থেকে জ্ঞান না নিয়ে আমাদের নিজ জ্ঞানে এই গীতা পড়া উচিত। এবং আমাদের এটাও মনে রাখা উচিত যে আমাদের এই গীতাকে যদি কেউ বিকৃতি করে বা বিকৃতি করার চেষ্টা করে, নিজের ইচ্ছে মতো গীতা রচনা করার চেষ্টা করে, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা আমাদের সবারই কর্তব্য। আজকাল দেখা যাচ্ছে যে শ্রীমদ্ভগবদ্গীতা অনেকেই বিকৃত করছেন বা নিজে নিজের মতো সাজাচ্ছেন। আমরা এটাকে প্রতিহিত করব এবং মূলত যে মেইন বই বা মূল বই, মূল গীতা বই থেকে আমরা এই গীতা পাঠে সবাইকে উদ্বুদ্ধ করব। নমস্কার সবাইকে, আজ আর বেশি নয়। Biplob Chandra Roy.